পরিশ্রম করতে হবে তোমাকে অনন্য লেভেলের, পরিশ্রম করতে হবে অনন্য লেভেলের। এই পরিশ্রমের কোনো লেভেল হয় না, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, পরিশ্রমের কোনো ঘন্টা হয় না, পরিশ্রমের কোনো সকাল হয় না, পরিশ্রমের কোনো বিকাল হয় না। পরিশ্রম করছি তো করছি, করছি তো করছি, করছি তো করছি, করছি তো করছি, যতক্ষণ না পর্যন্ত আমি আমার সাকসেস পাবো, যতক্ষণ না পর্যন্ত আমি আমার রেজাল্ট পাবো, ততক্ষণ পর্যন্ত আমাকে আমার পরিশ্রম কন্টিনিউয়াসলি করতেই হবে। আমি আমার কথা বলছি। মাঝে মাঝে আমাদের মনের মধ্যে এমন অনেকগুলো কথা, এমন অনেকগুলো কষ্ট, এমন অনেকগুলো যন্ত্রণা লুকিয়ে থাকে, যেগুলা না পারি কাউকে বলতে, না পারি কাউকে সইতে। আমরা পড়াশোনা করি, হয়তোবা অনেক সময় আমাদের চারপাশের মানুষ, আমাদের সমাজ, আমাদের বন্ধু বান্ধব, পরিবার থেকে অনেক সময় বলে যে এই ছেলেকে দিয়ে কি হবে, এর বিদেশ পাঠিয়ে দাও, এই মেয়েকে দিয়ে কি হবে, একে বিয়ে দিয়ে দাও, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। বা মাঝে মাঝে আমাদের নিজের আপন মানুষগুলো এমন এমন কথা বলে যেই কষ্টগুলো আমরা কখনো সহ্য করতে পারি না, পারি কেউ বলতে পারি না। এই যে আমাদেরকে মাঝে মাঝে অনেক অনেক কথা বলে, আমরা তখন চুপ করে মুখ বুজে সহ্য করে যাই। বাট এতেই কি শেষ? না। এই প্রত্যেকটা কটু কথা, এই প্রত্যেকটা বাজে কথার একটাই উত্তর, সেটা হচ্ছে তোমার সফলতা। তুমি যখন সফল হবা, তখন এই তোমার সফলতাটা ওদের মুখে তীরের মতো, ওদের বুকের মধ্যে তীরের মতো নিক্ষেপ করা হবে। তো সফলতা তোমার কষ্টের জবাব, তোমাকে যে আঘাত করেছে সেই আঘাতের জবাব মুখ দিয়ে নয়, তাকে সফলতার রেজাল্ট দিয়ে দাও। যেদিন তুমি সফল হবে, যেদিন তুমি এ প্লাস পাবে, যেদিন তুমি তুমি তোমার স্বপ্নের জায়গায় যেতে পারবে, ওই রেজাল্টের স্ক্রিনশটটা তার কাছে পাঠিয়ে দাও। এই একটা মেসেজ হবে তার মুখের উপর জুতো দিয়ে বাড়ি দেওয়া, এই একটা কথাই হবে তার বুকের মধ্যে তীর নিক্ষেপ করা, অন্যভাবে নয়। এই সফলতা পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে তোমাকে অনন্য লেভেলের, পরিশ্রম করতে হবে অনন্য লেভেলের। এই পরিশ্রমের কোনো লেভেল হয় না, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, পরিশ্রমের কোনো ঘন্টা হয় না, পরিশ্রমের কোনো সকাল হয় না, পরিশ্রমের কোনো বিকাল হয় না। পরিশ্রম করছি তো করছি, করছি তো করছি, করছি তো করছি, করছি তো করছি, যতক্ষণ না পর্যন্ত আমি আমার সাকসেস পাবো, যতক্ষণ না পর্যন্ত আমি আমার রেজাল্ট পাবো, ততক্ষণ পর্যন্ত আমাকে আমার পরিশ্রম কন্টিনিউয়াসলি করতেই হবে। আমি আমার কথা বলছি। এই ভিডিওটা যখন আমি করতেছি এখন আনুমানিক সোয়া ছয়টা বা ছয়টা পনেরো সামথিং এতটুকু, বাট গতকাল রাত থেকে এখন পর্যন্ত, গতকাল রাত কেন, কালকে সারা দিন ঘুমাইনি, রাত ঘুমাইনি, এখন পর্যন্ত না ঘুমিয়ে আমি আমার জায়গা থেকে পরিশ্রম করে যাচ্ছি। কারণ আমার একটা আক্ষেপ, এইচএসসি পঁচিশের এবার বাংলা প্রথম পত্রে সবগুলো বোর্ডে আমি একশো একশো কমন দিতে পারিনি, অনেকগুলো বোর্ডে কমন হয়েছে, আবার দুই একটা বোর্ড একটু মিস্টেক হয়ে গেছে। তো এই জন্য আমি সেকেন্ড পেপারে এনি how common দেওয়া লাগবেই, যাতে করে আমার প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্ট একশো একশো কমন পায়। আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার পরিশ্রম, আমার চ্যালেঞ্জ। একদম পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার আগ পর্যন্ত আমি ঘুমাবো না প্রতিজ্ঞাবদ্ধ করছি। তো তুমি কেন চ্যালেঞ্জ দিতে পারো না যে আমি আমার ওই জায়গাতে যাওয়ার আগ পর্যন্ত আমার ঘুম টুম সব বাদ, ঘুম যেটুকু একবারে না যাইলেই নয় এইটুক যাব। মাথায় রাখবা, পরিশ্রম কখনো শরীর দিয়ে হয় না। হ্যাঁ, শরীরের শক্তি লাগে, বাট পরিশ্রমটা আসে মন থেকে। মন থেকে তুমি যেটা চাইবা, মন থেকে তুমি যেটা ভালোবাসবা, ওইটার জন্যই পরিশ্রম করতে পারবা। মন থেকে যদি তুমি ভালো না বাসো, কখনো তোমার ওই পরিশ্রমটুকু করতে পারবা না। সো পরিশ্রমটা করতে মন থেকে একদম। আমরা মাঝে মাঝে আমাদের এমন অনেক অনেক সিচুয়েশন হয়, না পারি কাউকে বলতে, আমাদেরকে কত রকম কথা শোনায়, ধের বেটা তোর দিয়ে কিচ্ছু হবে না, কত রকম কথা শোনায়, বলতে পারি না আমরা। তখন হা করে মুখটাকে একটু এরকম করে বসে থাকি, কিচ্ছু বলি না, জাস্ট সবগুলা কথার একটাই জবাব, তোমার রেজাল্ট। রেজাল্টটাকে সুন্দর করো। এই রেজাল্টটা ভালোর জন্য যত পরিশ্রম করা লাগে পরিশ্রম করো। আমার এখনো মনে আছে যখন আমি তোমার সঙ্গে তোমাদের সঙ্গে পড়াশোনা করতাম, কতজনে বলতো, এ তুমি কি পড়াশোনা করো, তোমাদের সঙ্গে এই করছে সে করছে, আমরা এরকম তমুক, তোমরা কি পড়াশোনা করো, অনেক কথা বলতো। কিচ্ছু বলতাম না, চুপ করে থাকতাম, কিচ্ছু বলতাম না, কি পড়ছি না চুপ করে থাকতাম। জাস্ট মনে মনে বলতাম ইনশাআল্লাহ আমি আমার জায়গা থেকে আমি পড়াশোনা করে যাই, যেদিন রেজাল্ট দিব ওই দিন রেজাল্টের স্ক্রিনশট পাঠাবো। এই জায়গায় নিজের বুকের মধ্যে কথাগুলা চাপিয়ে নিজের দাঁত দিয়ে কামড় দিয়ে দাঁত কিড়মিড় করে জাস্ট ধরে রাখছি, যে যত কথাই বলুক কিচ্ছু বলবো না, কারোর সাথে তর্ক করবো না, যেদিন আমার রেজাল্ট দিবে ওই দিন রেজাল্টটা পাঠাবো। এর আগে কোথাও কারোর সাথে কথা বলার দরকার নেই, কোনো তর্ক বিতর্ক কিচ্ছু করার দরকার নেই, তোমাকে খারাপ কথা বলো, তোমাকে চাই বলুক, কিচ্ছু করার দরকার নেই। পরিশ্রম করে যাও, মাথায় রাখবা পরিশ্রম সফলতার চাবিকাঠি। তুমি পরিশ্রম করে যাবা, অবশ্যই তুমি সফলতা পাবা। তুমি অনেক মেধাবী, তুমি হেরে যেতে পারো, বাট তুমি পরিশ্রমী, তুমি কখনো হারবা না ইনশাআল্লাহ। তোমার পিছনে অনেক মানুষ লাগছে, যেমন দেখো আমার পিছনে তোমরা অলরেডি দেখছো ভাইয়ের পিছনে কি পরিমাণ মানুষ লেগে আছে, বাট আমি বিশ্বাস করি আমি যতদিন পর্যন্ত পরিশ্রম করতে পারবো আল্লাহ ততদিন পর্যন্ত আমাকে নিরাশ করবেন ইনশাআল্লাহ। পরিশ্রমে বিশ্বাসী, পরিশ্রম করে যাও, কষ্ট করে যাও, লেগে থাকো, এইচএসসিতে ভালো করবা, অ্যাডমিশনে ভালো করবা। সকলের জন্য শুভকামনা রইল, পড়াশোনা করো। হয়তো দু একটা এক্সাম কারো খারাপ হইতেও পারে, বাট নেক্সট এক্সাম গুলো অনেক ভালোভাবে দেওয়ার চেষ্টা করো। All the best.